আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে 39 রানের পরাজয় বরণ করে নিল, সেই খবর দিতেই আমি আপনাদের আমার এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশ হেরে সিরিজ শুরু করলো। প্রথম ম্যাচটি তারা 39 রানের ব্যবধানে হারলো এবং বাংলাদেশ আগে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং সেইটা ভুল প্রমাণিত হলো। ফিল্ডিং করে আয়ারল্যান্ডকে 181 রানের আগে আটকাতে পারেনি বাংলাদেশ, বোলিং ব্যর্থতা হিসাবে ধরা যায়। তো তারপরে যে ব্যাটিং করতে নেমে তারা যা দেখালো, যে ব্যাটিং ডিসপ্লেটা দেখালো এবং 5 রানে 3 উইকেট বা এরকমই, মানে অবস্থাটা খুবই খারাপ, খুব বাজে একটা ব্যাটিং ডিসপ্লে দেখালো, যার কারণে বাংলাদেশ আজকে ম্যাচটা পরাজিত হলো। এবং যে জিনিসটা পারে না সেটা কেন করতে চায় বারবার লিটন কুমার দাস, সেটা আমি জানি না, আপনারা জানেন কিনা সেটাও জানি না। কারণ বাংলাদেশ কখনোই চেয়ে যে ভালো না এবং ছোট টিমের সাথে তো বিশেষ করে টসে জিতে ফিল্ডিং নেওয়ার কোনো মানেই হয় না। কারণ টসে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে 150 রানও করতো, সেই রানটা কিন্তু আয়ারল্যান্ডের চেস করতে অনেক কষ্ট হতো, সেটা আমি মনে করি। বাংলাদেশ প্রায় এইটাই প্র্যাকটিস করতেছে, টসে জিতে আগে অপোজিট টিমকে আগে ব্যাটিংয়ে পাঠাচ্ছে, বাংলাদেশ নিজেরা আগে ব্যাটিং করছে না। এবং বাংলাদেশ সবসময় 130 বা 40-এর বেশি রান চেস করতে পারে না সেটা সিরিজে এবং টুর্নামেন্টের যদি একটা ইম্পর্টেন্ট ম্যাচ হয় সেক্ষেত্রে 125 থেকে 135 রানও বাংলাদেশের জন্য অনেক রান, সেটা তারা চেস করতে পারে না বা ফিনিশ করতে পারে না। কিন্তু বারবার বাংলাদেশ দেখছি চেজই করার চেষ্টা করে এবং বিশেষ করে লিটন কুমার দাস আসার পরে বাংলাদেশ চেস করার প্রতি অনেক বেশি মনোযোগী হওয়ার চেষ্টা করছে, যেটা আসলে পারছে না তারা। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, বাংলাদেশ বোলিং করেছে প্রথমে এবং বোলিংয়ে যাচ্ছে তাই অবস্থা। প্রথমে বল করতে এসে তারা 181 রান দিয়েছে, মাত্র কয়টা উইকেট ফেলতে পেরেছে, আয়ারল্যান্ডে 4টা উইকেট ফেলতে পেরেছে। আর বাংলাদেশের ব্যাটিং করতে গিয়ে 142 রান করতে পেরেছে, 9 উইকেট হারিয়ে অল আউট হয়নি, এটাই হচ্ছে বাংলাদেশের সাফল্য। বাংলাদেশের ইনিংসে 83 রানে not out ছিল হৃদয়, তিনি 7টা 4 এবং 3টা 6-এর মার মেরেছেন 50 বল থেকে। এছাড়া সেকেন্ড হাইস্ট ছিল কার জানেন? সেটা ছিল জাকির আলী অনিক, তিনি 20 রান করেছেন 16 বল থেকে। এবং এই দুইজন ছাড়া পুরা ম্যাচে আরেকজন আছে শরীফুল ইসলাম 12, এই তিনজন ছাড়া কেউ কিন্তু ডাবল ফিগারে যেতে পারেনি। তানজিদ হাসান 2 রান করেছেন 5 বল থেকে, পারভেজ হোসেন ইমন 6 বল থেকে 1 run, Liton Kumar Das captain wicket keeper তিনি 3 বল থেকে 1 রান। সবাই কিন্তু লফটেড শট খেলতে গিয়ে আউট, কোনো বলে ব্যাটে কানেক্ট নেই। সাইফ হাসান তিনি বোল্ড আউট হয়েছেন 13 বল থেকে 6 রান, জাকির আলী তিনি 16 বল থেকে 20 রান ক্যাচ আউট হয়েছেন, তানজিদ সাকিব 6 বল থেকে 5 রান এবং রিশাদ হোসেন 3 বল থেকে 0 রান, নাসুম আহমেদ 1 বল থেকে 0 রান, শরীফুল ইসলাম 13 বল থেকে 12 রান এবং মুস্তাফিজুর রহমান 4 বল থেকে 2 রান করতে সমর্থ হয়েছে। বাংলাদেশের উইকেট প্রথমটি ছিল 5 বলে 2 রানে 1 উইকেট, 1 ওভার 2 বলে 4 রানে 2 উইকেট এবং 3 ওভার 3 বলে 5 রানে 3 উইকেট। মোটামুটি এইখানেই বাংলাদেশের খেলা শেষ হয় এবং 5 ওভার 3 বলে 18 রানে চতুর্থ উইকেট, আর 11 ওভার 1 বলে 66 রানে পঞ্চম উইকেট। এই হচ্ছে বাংলাদেশের খেলা, ওইখানেই শেষ হয়ে গেছে। তো বাংলাদেশ যে খেলতে নামে আর বারবারই চেষ্টা করছে তারা ব্যাটিং পিচে খেলে দ্বিতীয় ইনিংসে চেস করে বাংলাদেশের ম্যাচ জিতবে সেটা আশা করে, কিন্তু সেই আশাতে বারবারই ঘুরে বাড়ি দিচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানরা, সেটা কখনোই পারছে না। ভবিষ্যতে পারবে কি না আমার জানা নেই। তবে আমার বিবেচনায় বা আমার ব্যক্তিগত মত যে বাংলাদেশ টসে জিতলে অবশ্যই ব্যাটিং নেওয়া উচিত, সেটা যেই কোনো টিমের সাথে, বড় টিমের সাথে তো নিবেই, ছোটো টিমের সাথেও বাংলাদেশের আগে ব্যাটিং নেওয়া উচিত। কারণ বাংলাদেশ কিন্তু চেস করতে গেলে ক্যালকুলেশনে ভুল করে, যার কারণে বারবার তারা ম্যাচ হেরে যায়। যদিও বোলিং করেও বাংলাদেশ যে ম্যাচ আটকে ফেলতো সেটা আমি বলবো না, কিন্তু তারপরেও বাংলাদেশে যেহেতু বোলিংটা ভালো, সেক্ষেত্রে অনেকখানি চান্স থাকে পরে যদি বোলিং করে এবং আগে ব্যাটিং করে যদি 150 থেকে 160 রানও করতো, সেক্ষেত্রে বাংলাদেশের অন্যরকম রেজাল্ট হতো। বাংলাদেশের দেখেছি লিটন কুমার দাস ক্যাপ্টেন হওয়ার পরে অতিরিক্ত চেস করার প্রবণতা এবং চেস করে শিখতে চায়, তো শিখতে গিয়ে তারা প্রতিনিয়ত ম্যাচ হারছে। ম্যাচ হেরে আসলে কী শিখতে পারছে, বা এই আয়ারল্যান্ডের সাথে খেললো নাকি ইন্ডিয়ার সাথে খেললো নাকি অস্ট্রেলিয়ার সাথে খেললো, আসলে খেলা দেখে বুঝিনি। ভাগ্য ভালো, 100-র বেশি রানে হারেনি। শেষ পর্যন্ত Towhid Hridoy leg side oriented player, তিনি কিছু প্র্যাকটিস করলেন এবং 50 বলে 83 রান not out ছিলেন, কয়েকটা 4 এবং 6-এর মার ছিল তার ইনিংসে। এই কোনো মতে হারের ব্যবধান কমিয়েছে, মাত্র জাস্ট একটা নাম্বার, এছাড়া কিছু না। 39 রানের পরাজয় বরণ করে নিল এবং সিরিজে আয়ারল্যান্ড 1-0-তে এগিয়ে গেল। তো সিরিজের পরের ম্যাচ 29 তারিখে, হয়তো ওই ম্যাচটা হারলে সিরিজটা হেরে যাবে। 29 তারিখে জয়ের বিকল্প নেই, যদি জিততে হয় সেক্ষেত্রে টসে জিতলে অবশ্যই ব্যাটিং করতে হবে এবং টপ অর্ডারে আরও সেন্সিটিভ ব্যাটিং করতে হবে এবং এই যে স্লপি লফটেড শট সেগুলো খেলা যাবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।